Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকে ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে আমার ভয়েস দিতে লেট হয়ে গেছে, আপলোড করতে সব করতেই লেট হয়ে গেছে, যার জন্য একটু ভিডিওটা লেট করেই যাবে। প্লিজ সবাই দেখো। আর দেখো সকালবেলা কী হারে কুয়াশা মেঘলা, কদিন ধরে এরকম হচ্ছে, সকালটাই প্রচণ্ড পরিমাণে কুয়াশা হচ্ছে, মেঘলা, ঠান্ডা তো ভীষণ। এখানে চা বসিয়ে দিয়েছি, চা করছি, চা খাই, চা খেয়ে তারপর তোমাদের আজকে একটু মাঠে নিয়ে যাব। চলো দেখাবো মাঠে আমাদের ওই যে মাঠে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে শসা গাছ, এখন দেখবে কি সুন্দর ছোটো ছোটো কচি কচি শসা হয়েছে। এই দেখো চলে এসেছি মাঠে। দেখো মাঠটা এতটা সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো ফুলগুলো, দেখো হলুদ হলুদ ফুল হয়েছে আর একদম সবুজ কচি কচি পাতা, দেখতে খুব সুন্দর লাগছে। ওই দেখো শসা হয়েছে। আর এরপরে তোমাদের সাথে মটরশুঁটি শেয়ার করবো। আজকে শসাটাই দেখালাম, কারণ একসাথে তো মাঠে নয়, অনেক দূরে দূরে আছে, একসাথে যাওয়া সম্ভব নয়, বাড়িতে কাজকর্ম আছে, যার জন্য তোমাদের সাথে যতটা পারলাম আজকে শসাটাই শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্টে জানিও এরকম সবজির গাছ দেখতে বা চাষ মাঠ দেখতে কার ভালো লাগে। আর ভালোই লাগছে ঠান্ডাকালে, মিষ্টি একটা রোদ বেরিয়েছে, আর সবুজ সবুজ পাতা, হলুদ হলুদ ফুল, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। তাই আমি তো প্রথমে গিয়ে মাঠে অনেকক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, তারপরে ভাবলাম না একটু ক্যামেরা করি, বন্ধুদের যখন কথা দিয়েছি যে শেয়ার করব, যে শসা হোক, তারপরে তোমাদের শসা গাছের শসাগুলো দেখাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো শসাগুলো এতটা সুন্দর লাগছে, কচি কচি বেশ ছোটো ছোটো শসা হয়েছে, তো দেখতে আরও সুন্দর লাগছে। আর সবুজ পাতা, হলুদ ফুল, ভিউটা যেন খুব সুন্দর লাগছে। পরে বাড়ি যাব, বাড়িতে তো কাজকর্ম আছে, তার ফাঁকেও বন্ধুদের যখন কথা দিয়েছি তখন তো অবশ্যই দেখাতে হবে, তাই ঘুরে দেখালাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর পাতাগুলো তো দেখে মনে হচ্ছে জাস্ট ওয়াও, মনে হচ্ছে কখন একটু তুলবো। আর যদি এগুলো কুমড়ো লাউ শাক হতো তাহলে তো মনে হয় চুরি হয়ে যেত, থাকতো না। শসা শাক খায়নি কি আমি ঠিক জানা নেই, বলতে পারছেন। দেখো শসাগুলো এতটা সুন্দর লাগছে না, মনে হচ্ছিলো একটা ছিঁড়ে নিই, কিন্তু শসা তো অপরের গাছে হাত দেওয়া ঠিক নয়। এর আগেও তো বলেছি কারোর ক্ষতি করা বা কোনো চাষি খুব কষ্টে একটা চাষ করে, তার ক্ষতি করাটা একদমই উচিত নয়, যার জন্য আমি হাত দিইনি, বাইরে থেকেই ক্যামেরা করে দেখাচ্ছি। ওনারা বলছিল একটা শসা তোলো দিয়ে দেখাও, আমি বলেছি না আমি হাত দেবো না, কারণ আমার উচিত নয় কারোর গাছে এইভাবে হাত দেওয়া। আর দেখতেই পাচ্ছ এখনও কুয়াশা পড়ছে, তার মধ্যেও কিন্তু হালকা হালকা রোদ আছে। কুয়াশায় দেখো মাঠটা বেশ সুন্দর লাগছে। আর ওই পাশে সর্ষে ফুল দেখতেই তো পেলে, বেশ সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে ভিউটা যে এই শসাটা দেখো একবারেই ছোট্ট একটা শসা, মানে শসাগুলো বেশ ছোট্ট ছোট তো আরও মানে দেখতে বেশি সুন্দর লাগছে। আর চারিদিকে একদম কুয়াশা ভরা, আর শসা গাছের পাতাতেও অনেক কুয়াশা পড়ে আছে, হালকা হালকা কুয়াশা। এই দেখো দেখতেই পাচ্ছ সব আলে আলে জল দিয়েছে গাছের, যেহেতু গাছগুলো জল খুবই প্রয়োজন, ফল আসছে এখন, ফলগুলো বড় হবে, যার জন্য খুবই প্রয়োজন জলের। এই দেখো জল দিচ্ছে, সবে মাত্র ওনারা জল দিল, তারপরেই আমি ভিডিওটা করছি। তারপরে বাড়িতে গিয়ে কাজকর্ম আছে, দেখাবো তোমাদের সারাদিন কি রান্না করছি, কি করছি না করছি। আজকে ছেলের গোল্ডেন হেয়ার ইয়াররিংটা আনতে যাব। এই রিংটা তোমাদের আগে ভিডিওটা আমি শেয়ার করেছি, এই যে আনতে যাব এই ক্লিপটা আগের দিনের, আজকে আমি অ্যাড করলাম এর সাথে। তোমাদের তো শেয়ার করেছি, তোমরা কমেন্টে কিন্তু জানাও কার ভালো লেগেছে, কাদের কাদের আমার ছেলের হেয়ার রিংটা। এই রিংটা জন্মদিনে আমার বাপের বাড়ি মানে ওর মামা বাড়ি থেকে দিয়েছে মামারা, তাই আমার খুব খারাপ লাগছিলো তোমাদের সাথে যতদিন না শেয়ার করতে পারছিলাম, সত্যি ভালো লাগছিল না। আর চারিপাশটা দেখো কত সুন্দর হলুদ হয়ে আছে, এগুলো সব সর্ষে ফুল, দেখতে বেশ মাঠটা খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে? আর মাঝখানে দেখো কলা গাছ, মানে সত্যি ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর, এতটা সুন্দর লাগছে। আর চারিদিকে তাল গাছ, বেশ আম গাছ, সব কিছু গাছ দিয়ে বেশ দূরটা কুয়াশা ভরা দেখতে। এই পাশটা দেখো এত সুন্দর লাগছে, একদম পুরোটা হলুদ হয়ে আছে। ঠিক আছে চলো এবার বাড়ির দিকে রওনা নিই, বাড়িতে যাই। দেখো কী কী রান্না করেছি, এখানে শাক ভাজা, বেগুন ভাজা, এখানে ফুলকপি আলু ভাজা, এখানে ডাল করেছি, আর নিচে আছে মূলোর তরকারি আছে, আর দেখো আর এখানে আছে একটুখানি পোস্ত, আর একটা চচ্চড়ি মতো, সেটা আবার পরে কাটলাম, কেটে বসালাম, কারণ ওই চচ্চড়িটা একজনা খেতে চেয়েছিল, তাই জন্য আবার বসিয়ে দিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ চচ্চড়িটা এখন হচ্ছে, সব রান্না হয়ে গেছে, চচ্চড়িটা শুধু বাকি। এই চচ্চড়িটায় আছে ফুলকপি, শিম, আলু, মূলো, বেগুন সব দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমার ছেলেকে আজকে স্কুলে টিসি আনতে যাব, যেহেতু ছেলে 4 অবধি হয়ে গেল, এবার 5-এ উঠবে, সেহেতু টিসি আনতে হবে, তার জন্য টিসি আনতে যাচ্ছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি এগিয়ে যাচ্ছি। কী পরিমাণে রোদ দেখো, মুখটা একবারে কালো লাগছে। তা বাড়ি এলাম, বাড়িতে এসে দেখো পুরো ঘর দুয়ার ক্লিন করে নিলাম, পরিষ্কার করে গুছিয়ে একদম সব কিছু মুছে টুছে টিপটাপ করে নিলাম। নিয়ে ঝাড়ফাড় দিয়ে আবার কিন্তু আমি বেরিয়ে যাব ছেলের স্কুল, মানে হাই স্কুলে ভর্তি করতে যাব। এই দেখতে পাচ্ছ কটা কাচাকুচিও আছে, সেগুলোও ভিজাতে হবে, ভিজিয়ে দেবো। তারপরে এই দেখো তুমি দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি চলে আসছি হাই স্কুলে যাচ্ছি। হাই স্কুলে যাওয়ার আগে যেহেতু প্রাইমারি স্কুলে গেছিলাম, ওখানে একটা মন্দির আছে, দেখো মন্দিরটা মায়ের জাগ্রত মন্দির, মা কালীর মন্দির। আর এখানে দেখো ধান শুকাতে দিয়েছে। আর এই পুকুরটার অবস্থাটা দেখো, তাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে স্কুলে চলে এলাম, স্কুলের ভেতরে দেখো বাচ্চারা সব বসে আছে।
বসে এরপরে তোমাদের সাথে শেয়ার করি। বিকালবেলা কিন্তু আবার রেডি হয়ে নিয়েছি, সারাদিন আজকে ঘুরেই বেরিয়েছি। তোমার তো বললাম যে রিংটা আনতে যাব, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য এই যে রেডি হয়ে নিলাম। এখন ছেলেকে নিয়ে যাব, যেহেতু ছেলের হাতের মাপ লাগবে, ছেলেকে নিয়ে গিয়ে মাপ দিয়ে মানে রিংটা নিয়ে আসবো। এই যে ছেলেও এখানে রেডি হয়ে আছে, এই টুপিটা খুলে দিল, ওর বাবা পছন্দ করে না এইসব টুপি। এই দেখো সোনার দোকানে চলে এলাম, সব হিসাব করছে, তারপরে চলে আসবো বাড়ি। চলো দেখতে থাকো। এবার দেখাচ্ছিলাম তো তোমাদের আগের দিনও দেখেছি ইয়াররিংটা, তোমরা কমেন্ট বক্সে জানাও কেমন হয়েছে। আর ছেলের জন্য এই যে খাতা, রুল আর মোলাট নিয়ে এসছে, যেহেতু নতুন বই দিয়েছে, ভর্তি করে এলাম। তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখালাম। এখানে দেখো দুটো কানপট্টি নিয়ে এসেছি, একটা মোজা নিয়ে এসেছি। আমি যা গেছিলাম তখন মানে আনা হয়নি, আবার দাদাভাই গেছিলো আর ছেলে গেছিলো। এখানে দেখো খাজা এনেছে, গজা, সিঙ্গারা, টিফিন খাওয়ার জন্য সন্ধ্যেবেলায়। এত খাইনি, ভেঙে ভেঙে খেয়েছি, অত বড় খাজা খাওয়া সম্ভব নয়। আর রাতের জন্য ছেলের জন্য একটু বিরিয়ানি এনেছি, যেহেতু এই বেলায় রান্না নিরামিষ ছিল, তাই এই বেলায় ছেলেকে একটু বিরিয়ানি এনে দিল ওর বাবা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night. Please আমার সাথে থেকো, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা, বাই বাই, শুভরাত্রি। সবার আজকের দিনটা ভালো কাটুক, রাতটাও ভালো কাটুক।